অন্ধকারের মাঝে কিন্তু লুকিয়ে থাকে আলোর নিশান। রাতের বেলা যদি আমরা কিছুটা কাজ গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু দিনের বেলায় অনেক স্বাচ্ছন্দ্য মতোই আমাদের সংসারের কাজকর্মগুলো করা যায়। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমাদের দোয়ায় এবং ভালোবাসায় পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আমার গত ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করছি। আসলে ইদানিং দেখা যায় মন মেজাজ ভালো থাকে না, সেই সাথে মেহমান থাকে, ঘরের কাজকর্ম থাকে, এছাড়াও আমার বিজনেস নিয়ে আমি একটু মোটামুটি ব্যস্ত আছি। এই কারণে কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। আমি এমন একটা পর্যায়ে আছি, সবার ভালোবাসা না পেলে আসলে এই পর্যায়ে আসা যায় না, কিন্তু যদি অন্য কেউ হতো তাহলে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতো। এই কথা কেন বলছি বলি তোমাদের, এটা একটা সুসংবাদেই বলা যায়। আমার আর কি ডলারটা সম্পূর্ণ হতে বেশি একটা বাকি নেই, অল্প কিছু ডলার জমা হলে ইনশাআল্লাহ আশা করা যায় এখান থেকে হয়তোবা আমি পেমেন্টটা পেতে পারি। কিন্তু দেখো বিভিন্ন ব্যস্ততার কারণে আমি কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। তাই প্লিজ বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখে কন্টিনিউ করো। অনেকেই বলে যে কপিরাইট চ্যানেলে নাকি ভিউজ আসে না বা কপিরাইট চ্যানেলটা নাকি বাদ হয়ে যায়, কিন্তু তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি কিন্তু লাইফে একটা চ্যানেলেই খুলেছি, সেটা হচ্ছে Samira's Lifestyle Vlog। এটাই আমার প্রথম ব্লগ চ্যানেল এবং আশা করছি এটাই শেষ চ্যানেল। আমি ব্লগ চ্যানেল আর খুলবো না, কারণ এর মধ্যে অনেক পরিশ্রম করতে হয়, অনেকটাই সময় দিতে হয়, নয়তো কিন্তু আসলে এখান থেকে সাকসেস পাওয়া যায় না। আমি কিন্তু কোনো আর কি এখান থেকে ইনকাম করব সেই আশায় কিন্তু চ্যানেলটা খুলিনি। বিভিন্ন জনের ভিডিও দেখতাম, ভালো লাগতো, তো ভাবতাম যে আমিও তো ঘরে অনেক কিছুই রান্নাবাড়া করি বা ঘোরাফেরা করি, সেগুলো আমি একটু শেয়ার করতে পারবো। জাস্ট ভালো লাগা থেকেই আমি চ্যানেলটা খুলেছিলাম। প্রথম প্রথম অনেক কিছুই বুঝতাম না, তবে এমন যে না কিছুই বুঝতাম না, মোটামুটি ভালোই বুঝতাম, বুঝে শুনে কাজকর্ম করছিলাম। তবে কিছু কিছু ক্ষেত্রে ওরা আমি আর কি জানা মতে দুই একটা ভিডিওতে কপিরাইট আসছিল, সেগুলো আমি ঠিক করে দিয়েছিলাম। আমার কিন্তু 1.5 মাসে প্রায় ৭,৫০০ ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু সাবস্ক্রাইবার আসছিল না। ওই যে কিছু তো গাফলতি আমার ছিল, আমি যেটা জানতাম না যে অনেকের চ্যানেলে যেতে হয় বা ভিডিও দেখতে হয়, আসলে তেমন কোনো আমি কারো ভিডিওই দেখতাম না, এটা আমার আর কি জানা ছিল না। আগেই বলেছি চ্যানেলটা আমি শখে খুলেছিলাম, কোনো ডলারের ইনকামের আশায় খুলিনি। যখন বুঝতে পারলাম যে আসলে এখান থেকে ইনকাম করা সম্ভব, তখন কিন্তু আমি সিরিয়াসলি ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু ফ্যামিলির চাপে আমি আবার বন্ধ করে দিয়েছিলাম আমার ভিডিও চ্যানেলে দেয়া। যাক, তারপরে তো আবার আমি শুরু করলাম। এরপরে এখন দেখছি যে আস্তে আস্তে ডলার জমা হচ্ছে। যেই না ডলার জমা হচ্ছে, অমনি দেখলাম আমার প্রায় 30 থেকে 35টা ভিডিওর মধ্যে ওরা কপিরাইট দিয়ে দিয়েছে। কেমন লাগে বলো? আমি কিন্তু যতবারই ভিডিও ছেড়েছি ততবারই চেক করেছি যে নো ইস্যু আর কি লেখাটা আসছে, মানে কোনো কপিরাইট আসে নাই। কিন্তু ওই যে মনিটাইজেশনের পরে বা অ্যাডসেন্স লেটার পরে কিন্তু আমাকে কপিরাইট দিয়েছে। তো আমি কিন্তু ধৈর্য ধরে সেই চ্যানেলটা নিয়েই টুকটুক করে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু এটাকে টেনে আনতে আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। আমি প্রথমবার যেই ভিডিওটা ছেড়েছি দেখলাম 5000, 6000, 80,000, 90,000 ভিউজ আসছে। কিন্তু যখন থেকেই চ্যানেলটার মধ্যে 35টা 40টা ভিডিওতে কপিরাইট আসছে, সেই থেকে কিন্তু ভিউজের পরিমাণও কম আসছিল। তারপরও কিন্তু আমি চ্যানেলটাকে ছাড়ি নাই, কারণ আমি আর চাচ্ছিলাম না যে নতুন কোনো চ্যানেল খুলবো, কারণ এটা দিয়ে তো আর আমার টাকা ইনকাম করার ইচ্ছে ছিল না। যাই হোক, অনেকেই বলে না যে কপিরাইট চ্যানেলে ভিউজ আসে না বা এটা একদম পুরো ড্যামেজ ফিউজ হয়ে যায়, সোজা কথা Youtube এর অ্যালগোরিদম একদম চ্যানেলটাকে নাকি ড্যামেজ করে দেয়। তো আমি এই কথাটাকে আর কি ব্রেক করেছি যে কষ্ট করলে আসলে কেষ্ট মেলে। তবে এটাও ঠিক, প্রচুর পরিমাণে আমাকে কষ্ট করতে হয়েছে। এই যে দেখো, রেগুলারে ভিডিও দিয়েছি, চ্যানেলটাকে টেনে টুনে নিয়ে এখন আলহামদুলিল্লাহ আশা করা যাচ্ছে হয়তোবা কিছু দিনের মধ্যেই তোমাদের সবার ভালোবাসায় আমি হয়তোবা ডলারটা হাতে পাবো। তো যেদিন আমি হাতে পাবো অবশ্যই তোমাদের জানাবো। তারপরও মজার একটা কথা বলি, সত্যি কথা যেটা, দেখো এই চ্যানেলটা আমি প্রায় 21 সালে মনে হয় খুলেছি, তাহলে কয় বছর হলো, প্রায় 4 থেকে 5 বছর হচ্ছে। কিন্তু এখানে আমি হয়তোবা কাজ করা শুরু করেছি 3 বছর থেকে, তারপরও 3 বছরে কিন্তু এখনও আমি 14-15 হাজার টাকা পাইনি। মানে Youtube এর হিসাব অনুযায়ী যদি আমি $100 এখান থেকে ইনকাম করতে পারি হয়তোবা 13-14 হাজার টাকা পাবো। কিন্তু এই 13-14 হাজার টাকার জন্য আমি প্রায় 2-3 বছর ধরে লড়ে যাচ্ছি, 3 বছর তো হবেই। যাই হোক, তো যে বিজনেসটা আমি শুরু করেছি তোমাদের একটা সুসংবাদ দিচ্ছি। তো সেই বিজনেস থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 2 সপ্তাহে আমার সেই টাকাটা চলে আসছে। এই কারণেই আসলে এখন অত একটা ভিডিও দিতে ইচ্ছে করে না। যেমন ভাবতাম যে ভিউজ হলে হবে, না হলে নাই, আমার শখের বসে আমি হয়তো বা ভিডিও ছাড়বো, যখন ভালো লাগবে ভিডিও ছাড়বো, যখন ভালো লাগবে না ভিডিও ছাড়বো না। তো এই নিয়মে কিন্তু আমি কাজ করে যাচ্ছি। তবে আমার কিছু আপুরা আছে যারা কিনা আমাকে প্রচণ্ড মিস করে, তারা সবসময় কিন্তু আমাকে জানায় যে আপু তুমি কেন ভিডিও দিচ্ছ না, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে বা তোমার ভিডিও থেকে অনেক উপকৃত হয়েছি। তো যখন এই ধরনের কমেন্টসগুলো পাই আসলেই ভালো লাগে। তো আমাকে কিছু আপু পার্সোনালি দেখা যায় আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বিজনেসের জন্য দিয়েছিলাম, সেখানেও আমাকে নক করে জানিয়েছে যে আপু তুমি কেন ভিডিও দিচ্ছ না, তোমার ভিডিওর অপেক্ষায় আছি বা তোমার ভিডিওগুলো অনেক উপকারী। তো এই কারণেই ভাবলাম আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি কথাগুলো শেয়ার করি।
যাই হোক, কথাগুলো শেয়ার করতে করতে আমার যত কিছু ছিল, এই যে রাত্রে কিন্তু আমি সব কিছু রিফিল করে নিলাম। আর এই কাজগুলো যদি আমি দিনের বেলায় করতে যেতাম, মিনিমাম আমার দেখা যায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে যেত। তোমাদের হয়তোবা আমি ভিডিওটা 16 থেকে 17 মিনিটে বা 18 মিনিটের দেখাচ্ছি, কিন্তু এই কাজগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগে। জাস্ট কেটে ছেটে তোমাদের যতটুকু দেখানো যায় সৌন্দর্যের খাতিরে। আমি মুড়ির মোয়া আনিয়েছিলাম, চিড়ার মোয়া আনিয়েছিলাম, এরপর হচ্ছে মুড়ি আনিয়েছিলাম, সেগুলো একে একে আর কি বয়ামে রেখে দিলাম। তারপর হচ্ছে যে এখানে ময় মশলাগুলো যেগুলো ছিল সেগুলো রিফিল করলাম, সেই সাথে বাদাম আনিয়েছিলাম, বাদামগুলো জায়গা মতো রেখে দিলাম। আসলে এগুলো যদি হাতের কাছে থাকে দেখবে তোমার কাজকর্ম কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। আর এই যে ময় মশলার কাজগুলো, এগুলো কিন্তু ধীরে সুস্থে করতে হয়, বিশেষ করে মরিচের গুঁড়াটা বাচ্চা কাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখন কিন্তু আমি এই কাজগুলো করি, বা অনেক সময় বিকেলবেলাও করি যখন ওরা বাসায় থাকে না। নয়তো দেখা যায় মরিচের এই ঝাঁঝ চোখে মুখে গেলে অনেকটাই আর কি সমস্যা হয়ে যায়। টিস্যু কিন্তু শেষ হয়ে গিয়েছিলো, কিচেন টিস্যু, এটাকেও আমি জায়গা মতো সেট করে নিলাম। এরপরে আমার গুঁড়া দুধ এখন ভরতে হবে। এরপরে আমি কোকা পাউডার এনেছি, এগুলো রিফিল করতে হবে। তার আগে আমি টেবিলটা ভালো মতন ক্লিন করে নিচ্ছি। আগে আর কি হাতের যেগুলো সামনে ছিল সেই কাজগুলো গুছিয়ে নিলাম। রাতটা কিন্তু অনেক বরকতময়, রাতের মধ্যে কিন্তু আমরা অনেক কাজকর্ম সেরে নিতে পারি। এছাড়া ইবাদত বন্দিগিরির ক্ষেত্রেও রাতটা কিন্তু অনেক বরকতময়। তাই আমরা যদি যথাসময়ে সব কিছু কাজে লাগাই বা সব কিছু করে নিই আমাদের কাজগুলো, তাহলে দেখবা দিনের বেলায় অনেকটাই স্বাচ্ছন্দ্য মতো আমরা ঘরের কাজগুলো শেষ করতে পারি, বা কেউ আসলে তাদের সাথে গল্প আলাপচারিতা করতে পারি। এই যে মেহমান আসলে এটাও কিন্তু আল্লাহ তাআলার একটা অশেষ রহমত, বরকত তারা কিন্তু নিয়ে আসে। অনেকেই কিন্তু দেখবা মেহমান পছন্দ করে না, বৃষ্টি পছন্দ করে না, কন্যা সন্তান পছন্দ করে না, অথচ এই তিনটা জিনিসই কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমত এবং অশেষ বরকত। যাই হোক, দেখো কথায় কথায় আমি গুঁড়া দুধটা রিফিল করে নিলাম। এখানে আমি 2 কেজি প্যাকেটের গুঁড়া দুধ এনেছিলাম। তো যখন এই এক কোটা শেষ হয়ে যায় আবার আরেক কোটা রিফিল করে নিই। তো আমার প্রিয় বন্ধুরা, আমি জানি না কে বা কারা এতক্ষণ ধরে আমার সাথে আছো, আমার চ্যানেল আজ যারা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সেই সাথে সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে রয়ে গেছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। প্রতিটি জিনিস হাইজেনিক মেনটেন করে কাজকর্ম করতে কিন্তু একটু সময় লাগে। তো এই যে আমার চকলেটের কোটাটা আর কি চকলেট শেষ হয়ে গিয়েছিল, আমি ডাব্বাটা ধুয়ে দিয়েছিলাম। তো এখন ভালো মতন টিস্যু পেপার দিয়ে ক্লিন করে নিব যেন কোনো ভেজা ভাব না থাকে। আর এই যে দেখছো কোকো পাউডারের এই প্যাকেটটা কিন্তু অনেক ভালো। যারা বেকিং নিয়ে কাজ করো তারা নিশ্চয়ই জানো এগুলো কেমন দাম বা কেমন মান। বিজনেস করছি মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করছি।
কারণ দেখা যায় কি, বিজনেস কিন্তু একদিনের জন্য না, আমাদের সব সময়ের জন্য। যারা একবার বিজনেস শুরু করে তো ওই ঘুরে ফিরে কাস্টমারগুলো দেখা যায় ভালো প্রোডাক্ট পেলে বা ভালো সার্ভিস পেলে তারা তো আসে, সেই সাথে কিন্তু অন্যান্য কাস্টমারও নিয়ে আসে। আমি আজ 4 সপ্তাহ ধরে আর কি এই বিজনেসটা করছি। দেখা যায় প্রতি রোববার আমাদের বাসার কাছে একটা মেলা হয়, ওই মেলার মাঠে দেখা যায় প্রতি রবিবারে আমি আমার কেকগুলো নিয়ে বসি। আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। আগে বললাম যে তোমার কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু অনেকেই আসবে, সেই সাথে অন্য অন্য কাস্টমারও নিয়ে আসবে। তো আমি দেখছি, খেয়াল করে দেখলাম, আমি প্রথম সপ্তাহে যখন বসেছিলাম তখন একটা দোকান ছিল আর তাদের প্রোডাক্ট অত একটা ছিল না। তো আমি যেই ধরনের প্রোডাক্ট নিয়ে বসেছি, মানে যেই ধরনের কেকগুলো নিয়ে বসেছি, এখন সেম প্রায় 4 থেকে 5টা দোকান বসে। আসলে ওই যে বলে না, ভাইরাল কেক এখন কিন্তু জোয়ারে ভাসছে, তাই অনেকেই কিন্তু এই কাজটাকে বা এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে। তো সাথে সাথে আমিও এই সুযোগটাকে কাজে লাগালাম। অনেক আপুরাই শুধু জিজ্ঞেস করে যে আপু কী করে ব্যবসা শুরু করব, আমি কোথা থেকে ব্যবসা শুরু করব। আমি কিন্তু অনেকবার আমার ভিডিওতে বলেছি, সেই সাথে তোমাদের আমি রিপ্লাই দিয়েছি। তো যারা বারবার আমাকে জিজ্ঞেস করো যে আপু কোথা থেকে শুরু করব, আমার তো কিছুই নেই বা কিছু করার নেই, আমি বলবো তোমাদের কাছে যদি 2000 টাকা থাকে, বেশি না, 2000 টাকা থাকলেই তুমি মোটামুটি দেখা যায় 2 থেকে 3টা কেক নিয়ে বসতে পারবে। আর তুমি যে প্রোডাক্টগুলো আনবে সেগুলো কিন্তু সবসময় তোমার লাগবে না, কিছু জিনিস তোমার রয়ে যাবে। আবার কেক সেল করে তুমি সেই জিনিসগুলো আবার কিনবে। এভাবে কিন্তু একটা বিজনেস করতে হয়। আমি শুধু কেকের বিজনেস বলবো কেন, তোমরা চাইলে কিন্তু রুটি পরোটার বিজনেসও এইভাবে করতে পারো। তোমরা চাইলে অনেকে বিরিয়ানি অথবা খিচুড়ি নিয়েও কিন্তু বিকেল টাইমে একটা দেখবা যেখানে মানুষের চলাচল বেশি মেন রাস্তার দিকে, সেখানে বসতে পারো। আসলে চক্ষু লজ্জার ভয় করে লাভ নেই, মানুষ বলবে, এটাই হচ্ছে কথা। আমি যখন বসেছি তখন অনেকজনে আমার ফ্যামিলি থেকে অনেক কথাই বলেছে যে ও কেন বসবে, ওর বসা কি দরকার, ওর কি হাজব্যান্ডের কি এই সমস্যা আছে নাকি। কিন্তু তারা বোঝে না যে মানুষ শুধু ঠেকার জন্যই বসে না, মানুষ কিন্তু নিজে আত্মনির্ভরশীল হওয়ার জন্যও বসে। আর কেউ কেউ আছে আসলেই তাদের সমস্যা থাকে সেজন্যই বসে। কিন্তু দেখো আমি কিন্তু কারো কথা তোয়াক্কা না করে বিজনেসটা চালিয়ে যাচ্ছি। আর সবচাইতে সুখের বিষয় হচ্ছে এখন আমার হাজব্যান্ডও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করছে। প্রথম 2 সপ্তাহ তো সে আমার সাথে ঘোর বিরোধিতা করেছে, মানে আমি বিট করলে তার কানের শব্দ যেত, তারপর হচ্ছে আমাকে কাজ করতে দিবে না, বাচ্চারা পড়ালেখা কেন করছে না, বাচ্চাদের কেন খেয়াল রাখছি না, মানে অকারণে চেঁচামেচি করতো যেন আমি এই কাজটা না করি। তো আলহামদুলিল্লাহ যখন দেখলো যে না মোটামুটি ভালোই এই কাজটা থেকে প্রফিট আসছে, তখন কিন্তু আমার হাজব্যান্ডও আমাকে মোটামুটি হেল্প করছে। যা যা আনার প্রয়োজন কাঁচামালগুলো সে আমাকে এনে দিচ্ছে। তবে এই না যে সে আমাকে এনে দিচ্ছে বলে তার পকেট থেকে আমি টাকাটা নিচ্ছি, আমি বিজনেসের রুলেই চলছি। আমি দেখা যায় টাকা তাকে দিয়ে দিই।
যাই হোক, এটাই হচ্ছে কথা। প্রথম দিকে সবাই তোমার বিরোধিতা করবে, এরপরে কিন্তু দেখবে একটা সময় ফ্যামিলির লোকও তোমাকে সাপোর্ট করবে। তো যারা যারা সমস্যায় ভুগছো যে আপু আমি কি করব, কি করতে পারি, তো আমি তোমাদের এখনও বলে দিলাম, তোমরা বুঝে নিও। আশা করছি আমার সব আপু ভাইয়েরাই বুদ্ধিমতী, চাইলে কিন্তু তোমরা ঘরে বসে এই কাজগুলো করতে পারো। তো দেখো কথায় কথায় আমি কিন্তু রাতে কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। এরপরে যে সকাল থেকে আবার রান্না বাড়া শুরু করে দিয়েছি। সকালবেলা একদম রান্নাঘর পরিপাটি করে আমি রাত্রেই রেখেছিলাম, তোমাদের একটু এক ঝলক দেখিয়েছি। তো এরকম যদি রান্নাঘর ক্লিন থাকে, কাজকর্ম করতে দেখবে অনেক ভালো লাগে। সকালবেলা আমি অফ ক্যামেরায় নাস্তা খেয়ে নিয়েছি, যেহেতু আজকে অনেক কাজের চাপ, কারণ আমার বাসায় গেস্ট আসবে, আমার আর কি ভাগ্নির শ্বশুর, তারপর হচ্ছে আমার ভাগ্নি বোনেরা সবাই আজকে আমার বাসায় আসবে, দাওয়াত করেছি। তো এই কারণে আমি গরুর মাংস কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, কিন্তু প্রেশার কুকারটা কেন যেন কাজ করছে না, সিটি দিচ্ছে না। আর সিটি না দিলে কিভাবে বুঝবো মাংসটা হয়েছে, তাই একটু পরপর আর কি আমাকে ঢাকনা খুলে চেক করতে হচ্ছে মাংসটা হয়েছে কিনা। আর এই যে তোমাদের আমি দেখিয়েছিলাম হানিকমের, আমি দুইটা হাঁড়ি এনেছিলাম, আজকে এই হাঁড়ি দুটি আমি ব্যবহার করব। তো একটার মধ্যে আমি বসিয়ে দিলাম চিকেন রোস্ট, রোস্টের জন্য আর কি চিকেনগুলো ভেজে নিলাম। আর অনেকেই দেখি যে রোস্টের মধ্যে বাটা পেঁয়াজ ব্যবহার করে, আমি কিন্তু কখনোই বাটা পেঁয়াজ ব্যবহার করি না। এভাবে পেঁয়াজগুলো খুব সুন্দর আর কি ব্রাউন কালার করে ভেজে নিই। এতে করে যখন আমি মশলা কষাই, মশলা কষানোর সাথে সাথে পেঁয়াজগুলো একদম নরম হয়ে যায়। তো দেখো মশলা দিয়ে খুব সুন্দর মতন কষিয়ে নিলাম। আর আমি কিন্তু রোস্টের জন্য কখনো বাইরের মশলা ব্যবহার করি না, রোস্ট বলো বিরিয়ানি বলো সবসময় হাতে বানানো মশলাই ব্যবহার করি। এরপর যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেই আর কি ভেজে রাখা চিকেন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম এখানে আমি বাদামের গুঁড়ো করে রেখেছিলাম। আর রোস্টে একটু বাদামের পেস্ট করে দিলে ভালো হয়, তো পেস্ট করি নাই, কিন্তু এখানে আমন্ড ফ্লাওয়ার ছিল, সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুধ। তো দুধ দিলে কিন্তু আসলে রোস্টটা খেতে ভালো লাগে, কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়। তো পরিমাণ মতন পানি দিয়ে ঢেকে দিলাম, সেদ্ধ হতে থাকুক। আমার এই ইনফ্রারেড চুলাটা কিন্তু আসলে খুব ভালো, দারুণ কাজ দিচ্ছে, গ্যাসের চুলার মতোই। আমি কিছু ভিডিওতে দেখেছিলাম যে বড় বড় হাঁড়ি বসায় অত একটা ভালো হয় না। দেখো আমি রোস্টগুলো নাড়া দিতে দিতে কতগুলো ঝোল পড়ে গেল। আসলে রান্নাবাড়া করতে গেলে এমনই হয়, দেয়ালে চুলায় ছড়িয়ে ছিটে যায়। তো ইনফ্রারেড চুলার মধ্যে পড়েছে, কিন্তু ঝোলটা পড়ার কারণে কেমন যেন লক হয়ে যাচ্ছে। আমি যতবারই আর কি চুলার আঁচ বাড়াতে চাচ্ছি কিন্তু লক দেখাচ্ছে। পরে ভাবলাম যে ওই যে ঝোল পড়েছে সম্ভবত এজন্যই কাজ করছে না, প্লাস বাটনে কাজ করছে না, মাইনাস বাটনে কাজ করছে না, মানে বাড়ানো যাচ্ছে না, কমানো যাচ্ছে না। আসলে যারা যারা নতুন ইনফ্রারেড চুলা ব্যবহার করে, আমার মনে হয় আমার মতো সবারই এমন সমস্যা হয়েছে। তো বারবারই আমি চেষ্টা করছিলাম চুলার আঁচটা একটু বাড়ানোর জন্য। তো যখন প্রথম দিকে আমি রোস্টগুলো ভাজছিলাম তখন একদম 2200 ওয়াটে দিয়ে কাজ করছিলাম। তো দেখলাম যে একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো, এরপরে তো আমি কমিয়ে নিয়েছি, কিন্তু দেখো এখনও সেই অবস্থা হচ্ছে। আমি যতবারই প্রেস করছি ততবারই লক দেখাচ্ছে। কি করব, এরপর হঠাৎ মাথায় আসলো যে আমি ইনফ্রারেড চুলাটা অফ করে দিই। এরপরে অফ করে আমি কিন্তু চুলাটা পরিষ্কার করে নিয়েছি। এরপরে দেখব যে আসলে চুলাটায় কাজ করছে কিনা। তার আগে আমি একটুখানি কেওড়া জল আর গোলাপ জল দিয়ে নিব। আসলে ঝোল বেশি আমি রাখবো না, আর ঝোলটা অনেকটাই কিন্তু শুকিয়ে আসছে। আরও আমি একটা জিনিস খেয়াল করেছি আর কি, চুলাটা আমি অফ করার পরে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কুক হতে থাকে। দেখো চুলার জাল কিন্তু অফ, মানে কোনো পাওয়ার দেওয়া নেই, কিন্তু এখনও কিন্তু টকবক করে ঝোলগুলো ফুটছে। আর আমি বেশ কয়েকদিন আগে আর কি পেঁয়াজের বেরেস্তা করে একটা কৌটার মধ্যে এয়ারটাইট বক্সে ভরে রেখেছিলাম, প্রায় মাসখানেক তো হবেই। তো ওইভাবে কিন্তু তোমরাও দেখা যায় পেঁয়াজের বেরেস্তা করে রেখে দিতে পারো, 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ফ্রিজে রেখে খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তবে কিন্তু সেগুলো রাখার আগে অবশ্যই এয়ারটাইট বক্সে রাখতে হয়। তো উপর থেকে আমি একটু ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। তো আমার রান্না বাড়া কমপ্লিট। দেখো তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি। তো এখানে আমি শসা কেটে নিয়েছি, সাথে লেবু দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আসলে পোলাওর মধ্যে আমার একটু কাঁচামরিচ, তারপরে লেবু, পেঁয়াজ না হলে ভালো লাগে না। আর এ হচ্ছে আমার রোস্টের ফাইনাল লুক। আর হচ্ছে সাদা পোলাওর সাথে হচ্ছে গরুর মাংস। তো সুন্দর করে সব কিছু সাজুগুজু করিয়ে নিয়ে এরপরে আমার বিয়াইকে খেতে ডেকেছি। এদিক দিয়ে আমার বড় বোনের জামাই, আমার বড় বোনও আসছে, এদের আবার বিয়ের দাওয়াত ছিল, তারা বিয়ে খেয়ে এরপরে বিয়ের সাথে দেখা করতে আসছে। তো সবাই মিলে খুব মজা আনন্দ করে খাওয়া দাওয়া করলাম। আর আমার বোন দেখো বিয়াইকে একটু বারবার আগিয়ে দিচ্ছে, আসলে নতুন বিয়াই, তাকে তো একটু আদর আপ্যায়ন একটু এক্সট্রাভাবে করতেই হবে। সাথে আমার ভাগ্নি, ভাগ্নি জামাই, আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড সবাই আছে। আসলে আমাদের পরিবারটা এমনই, যার বাসায় মেহমান আসুক না কেন আমরা সবাই অ্যাটেন্ড করার চেষ্টা করি, বা কোথায় ঘুরতে গেলেও একসাথে যাওয়ার ট্রাই করি, এভাবে মিলেমিশে সবসময় থাকি। তারপর তো এরা খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ডকে গতদিন বলেছিলাম যে নান রুটি খাবো, তো সে কথা সে মনে রেখেছে। আজকে কিন্তু ওকে বলি নাই যে নান রুটি বা গ্রিল চিকেন আনার কথা, কিন্তু দেখো সে পাঠিয়ে দিয়েছে। তবে গ্রিল চিকেন না, পরে খুলে দেখলাম এটা হচ্ছে চিকেন চাপ। তো চিকেন চাপ সাথে আছে বিভিন্ন ধরনের সস। আর এই নান রুটিটা এখন পেয়ে বারবার আমার মনে হচ্ছে চায়ের কথা। কি পরিমাণ আমরা যে চা খোর তোমরা বুঝতে পারবে না। এবার নান রুটি দিয়ে হোক, পরোটা দিয়ে হোক, চা আমাদের চাই। নান রুটি হলে তো কোনো কথাই নেই। এখানে যে চিকেন চাপ আছে, তারপরও বারবার বলছে যে চা দিয়ে খাবো। মনের কথা কিন্তু আমি সবসময় শুনি, মানে মন যেটা চাই আমি সেটাই করি, কারো কথা শুনি না। তো এদিক দিয়ে কিন্তু আমি চা চুলায় বসিয়ে দিয়ে আসছি, আর এখন চিকেন চাপ দিয়ে সস দিয়ে খাবো। মেয়েকে বললাম সসগুলো ঢালো। তো আমার দুই মেয়ে মিলে আর আমি মিলে এখন খাচ্ছি, অনেক মজা তুলতুলে। আর চিকেন চাপটাও না অনেক ক্রিস্পি। তো আমার হাজব্যান্ড আসলে যে জিনিসটাই আনে আমি দেখি ভালোই আনে, কিন্তু দোকানের কর্মচারীরা যারা আনে সেই জিনিসগুলো ভালো হয় না, কেন জানি না। তো হয়তো বা নিজের লোক বলে কিন্তু দেখে শুনে বুঝে আনে। যাই হোক, খেতে খেতে বন্ধুরা আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে বা ভিডিওটির কোন অংশ ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানাতে পারো, যাতে তোমাদের আমি ধন্যবাদটা পৌঁছে দিতে পারি। তো আজকের মতো এ পর্যন্ত, ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো।
সে অপেক্ষায় সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।